আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের phone কিন্তু বাচ্চাদের কাছে দেওয়া হয় অনেক সময়, তারা কিন্তু আমাদের সেটিংসগুলো বিভিন্নভাবে এলোমেলো করে ফেলে। তো অনেক সময় আমাদের কিন্তু অনেক ভোগান্তিতে পড়তে হয়। তো জাস্ট ওয়ান ক্লিকে আপনার ফোনের সমস্ত সেটিংসগুলো কিভাবে reset করে নেবেন, তো আজকের ভিডিওতে আমি সেটাই দেখাবো। তো চলুন বন্ধুরা, mobile স্ক্রিনে দেখে নেই জাস্ট ওয়ান ক্লিকে কীভাবে আপনার পুরাতন সেটিংসগুলোকে নতুন এর মতো করে ফেলবেন। তো let's go. বন্ধুরা, প্রথমে আপনার ফোনের সেটিংস অপশানটি ওপেন করে নেবেন। নেওয়ার পরে এখান থেকে সার্চ অপশানে গিয়ে সার্চ করবেন reset লিখে। তো reset লিখে আমি সার্চ দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন reset all settings নামের একটা অপশান চলে এসেছে, এখানে ট্যাপ করবেন। করার পরে দেখতে পাচ্ছেন যে reset all settings, এর উপর আবারও একটা ট্যাপ করে দিবেন। এখন এই যে reset all settings, এর উপর যদি আপনি একটা ট্যাপ করে দেন, দিয়ে আপনার যে পিন বা যে পাসওয়ার্ড দেওয়া আছে জাস্ট সেটা দিলে কিন্তু আপনার এই reset হয়ে যাবে। আপনার ফোনের যত প্রকার সেটিংস আছে সবগুলো কিন্তু নতুনের মতো হয়ে যাবে। তো এটা আপনারা সেটিংসটা করে নিলে কিন্তু আপনাদের ফোনে যে কোনো সমস্যা থাকে সেটা কিন্তু সমাধান হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।